মানুষ আসলে চাইলে পারে না এমন কিছুই নেই। কেউ যখন কারো উপর ডিপেন্ড করে তখন সে খুব বেশি অলস হয়ে যায়, যেটা এবার আমি গ্রামে এসে খুব ভালো মতো বুঝতে পেরেছি। ঢাকায় তো আমি ভাবি ছাড়া একদমই চলতে পারি না, বাট গ্রামে এসে কিন্তু একটু কষ্ট হলেও সব কাজ নিজেই করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে ওঠার পরেই যখন আপনার মাথায় একটা টেনশন থাকবে যে সকালে সবার জন্য নাস্তা রেডি করতে হবে, তখন কিন্তু আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতে পারবেন না। আমার মাথায়ও সেম একই টেনশন থাকে যে সকালবেলা ঝটপট করে ওদের কী খেতে দিব। তো এই ভাবতে ভাবতে আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা এর থেকে তাড়াতাড়ি আর কোনো আইটেম রান্না করা যায় না। তো যাই হোক, আমাদের জন্য রান্না বসিয়েছি, ভেবেছি একটু তাড়াতাড়ি করেই রান্নাগুলো শেষ করে ফেলবো। একটু বেলা বেড়ে গেলে খুব গরম লাগে। তো আজকে শিং মাছের ডিম ভেজেছি, আর গতদিনে হচ্ছে শোল মাছ আনা হয়েছিল একটা, তো ওইটারও একটা বড় ডিম ছিল, সেটাও ভেজে নিয়েছি। একটু পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি করলে আমার খেতে ভালোই লাগে, আর মাইবিনের বাবাও সেটা খেতে পছন্দ করে। ডিম ভেজে নেওয়ার পরে ভাবলাম একটু ডাল রান্না করি, তো হাতে মাখিয়ে ডালটা বসিয়ে দিব। একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু তেল দিয়েছিলাম, লবণ দিয়েছি আর হলুদ দিয়ে ভালো করে এটা মেখে নিয়ে এবার পানি দিয়ে বসিয়ে দিব। একটু টমেটো আর ধনেপাতা দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে, তবে গ্রামে আসলে এইসব সবসময় অ্যাভেলেবেল থাকে না। শীতকাল ছাড়া খুব বেশি একটা টমেটো পাওয়া যায় না, পাওয়া যখন যায় না তখন কি আর করার। টমেটো ধনিয়া পাতা ছাড়াই ডাল রান্না করে ফেলেছি। আর এখন একটু মাছ ভুনা করব। তো আজকে পেঁয়াজ কুচি করে মাছ ভুনা না করে ভাবলাম একটু অন্যভাবে মাছ ভুনা করি। তাই আগে পেঁয়াজ, সামান্য রসুন, একটু শুকনা মরিচ দিয়েছি আর একটু জিরা দিয়ে আগে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর মশলাটা তেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। আজকে শোল মাছ রান্না করব। তো মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এরপর যখন একটু তেলের উপর চলে এসেছে তখন পানি দিয়ে ঢেকে দিয়েছি। পানিতে বলক চলে আসলে লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন শুধু অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমার পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। মাছ ভুনাও কমপ্লিট। একটু ধনেপাতা দিতে পারলে ভালো হতো, তো আমি নামিয়ে নিয়েছি। আজকের মতো কিন্তু আমার ঝটপট করে রান্নাবান্না শেষ। আর দুপুরে তো আমার বাসায় মেহমান এসেছে, ঢাকা থেকে আমার বোন আর বোনের ছেলে এসেছে। ওরা অনেকদিন ধরে আসতে চাচ্ছিল কিন্তু গরমের কারণে আসতে পারছিল না।
পাপা না, পেঁপে।
সেজো এখন টুকটাক কথা বলতে পারে, তোকে পেঁপে খেতে দিয়েছিলাম আর ও পেঁপে বলতে পেরেছে। এই কয়েকদিন কিন্তু ওয়েদারটা খুব ভালো, সকালের দিকে ঠান্ডা থাকে, দুপুরে একটু বেশি গরম পড়ে, আর বিকালের দিকে আবার ঝড় বৃষ্টি হয়, তারপর ঠান্ডা হয়ে যায় সবকিছু। তো ঝড়ে অনেকগুলো আম পড়েছে আর ওগুলো দিয়ে আমরা আম ভর্তা করেছিলাম। তো বিকালে বৃষ্টি হতে যেহেতু সবকিছু একদম ঠান্ডা হয়ে গিয়েছে চারদিকের পরিবেশ, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। তো ফ্রিজে হচ্ছে আমার আগের দিনের মুরগি মাংস রান্না করা ছিল, তো ভাবলাম সেটা দিয়ে ঝটপট ভুনা খিচুড়ি তৈরি করে ফেলা যাবে। আমি আগে কিছুটা মশলা কষিয়ে নিয়েছি আর তারপর ফ্রিজ থেকে মাংসটা বের করে সেটা ভালো করে গরম করে নিয়েছি। আর এরপরে চাল আর ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমার ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে, তো আমি চাল ডালটা মাংসের সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব।
একটু ভাজা ভাজা হলে তারপর পানি দিয়ে দিব। আগের দিন একটু বেশি করে মাংস রান্না করে রাখাতে কিন্তু এই উপকারটা হলো, মানে ঝটপট রান্নাটা শেষ করে ফেলা যাবে। তো আমি চাল ডাল ভালো করে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, আর এখন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন হালকা নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। আর সবার লাস্টে তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দুই একদিন পরেই তো মাইবিনের বাবা ঢাকা চলে যাবে, বাট আমার আরও কিছুদিন থাকতে ইচ্ছে করছে। একা যেহেতু থাকতে পারবো না, তাই বোনকেও বাড়িতে ডেকে নিলাম। দুই বোন কিছুদিন থাকবো বাড়িতে, এরপরে একসাথে ঢাকায় ফিরে যাব। তো আমার খিচুড়ি রান্না করা শেষ, আর সবাই মিলে খুব মজা করে একসাথে খেয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।